আল্লাহওয়ালার জমিনের মধ্যে আল্লাহওয়ালা দেখা সিনা ভালায়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন আল্লাহর ওলি ছিল, খুব বড় একজন বুজুর্গ আল্লাহওয়ালা লোক ছিল। একদিন মুরিদ ডাক দিয়া কয়, হুজুর আমি আপনার হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করলাম, মুরিদ হয়ে গেলাম, তবে আমার দিলের মধ্যে বড় আশা, আজকে আপনি আমার বাড়ির মেহমান হয়ে যাবেন, আমি ইশার পরে আপনার খাবারের ব্যবস্থা করব। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এশার নামাজ আদায় করে মুরিদের বাড়ি চলে গেল। ওই মুরিদের একটা নেককার সন্তান ছিল, মেয়েটাকে ডাক দেয়া কয়, মা সুন্দর করে খাবার পাক করবা, সুন্দর করে রান্না বান্না করবা, কারণ আমার পীর সাহেব আজকে বাড়ির মধ্যে আসবে, আমার বাড়ি মেহমান হবে। এরে আল্লাহর বান্দা, মেয়েটা সুন্দর করে রান্না বান্না করলো। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এশার নামাজ আদায় করার পর যখন মুরিদের বাড়ি হাজির হয়ে গেল, 2 থেকে 3 জনের খাবার সামনে আইনা দেয়। কয় 2-3 জনের খাবার যখন সামনে দিল, এই 2-3 জনের খাবার একাই আবু হানিফা রহমাতুল্লাহ আলাই খেয়ে ফেলল। মেয়েটা বাবারে ডাক দেয়, কেমন পীরের কাছে মুরিদ হইছো, আগে জানতাম আল্লাহ ওয়ালারা কম খায়, তোমার পীরের সামনে 2-3 জনা খাবার দিছি, সব খাইয়া লাইছে, এত বড় ফ্যাট হুজুর এত খায় গা। মেয়েটা ডাক দেয়া খায়, বাবা এমন খাওয়াই না পীর সাহেবের কাছে তুমি মুরিদ হয়ে গেছো। আবার এশার নামাজ আদায় করার পর একটা পাত্রের মধ্যে পানি দিয়া বলে, রাত্রে যদি তাহাজ্জুদ পড়েন এই পানি দিয়ে আপনি উযু করে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। সকালবেলা মেয়েটা নজর করে দেখতে পায় যেই জায়গার পানি ওই জায়গায় রয়ে গেছে। বাবাকে আবার ডাক দিয়ে কই, বাবা কেমন পীরের কাছে মুরিদ হইছো, যেই পীর রাইতে তাহাজ্জুদ নামাজ আদায় করলো না, এমন একজন পীরের সঙ্গে কাছে যাই হাত দিয়া মুরিদ হয়ে গেছো, কিন্তু মুরিদে কিছুই বলে না। আবার ফজর নামাজ আদায় করা যখন মসজিদে চলে গেল, মসজিদ থেকে আবার যখন বাড়ির দিকে রওনা হয়ে যায়, ওই মেয়েটা আবার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা কেমন পীরের কাছে মুরিদ হয়ে গেল, যেই পীর ইশরাক নামাজ আদায় করল না, আবার ফজরের নামাজ আদায় করে বাড়িতে রওনা হয়ে যায়। কারণ আল্লাহ ওয়ালারা তো ইশরাক না পইরা পারে না, আল্লাহ ওয়ালা তো আউয়াবিন না পড়ে পারে না, আল্লাহ ওয়ালারা তো তাহাজ্জুদ না পড়ে পারে না। কেমন পীরের কাছে মুরিদ হইছো? আব্বা যান, তবে আপনার পীর সাহেবকে একটু ডাকবেন, একটু পর্দার আড়ালে থাকবে, আমি তাকে কিছু প্রশ্ন করতে চাই। পীর সাহেবকে ডাকলো। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পর্দার আড়ালে দাঁড়ানো। মেয়েটা ডাক দেয়া বলে, হুজুর আগে জানতাম হুজুররা কম খায়, এখন দেখি হুজুররা বেশি খায়, কারণ দুই তিন জনের খাবার দিলাম সব একলাই খাইলেন, কেন এত খাবার একা খাইলেন বলেন? দুই নাম্বার, হুজুর পানি দিলাম তাহাজ্জুদ আদায় করার জন্য, কই উযু করেন নাই, তাহাজ্জুদ বুঝি পড়েন নাই, কেন তাহাজ্জুদ নামাজ পড়লেন না? আল্লাহ ওয়ালারা তো তাহাজ্জুদ কামাই দিতে পারে না। তিন নাম্বার, হুজুর কেন ফজর নামাজ জামাতে আদায় করে বাড়ির দিকে রওনা হয়ে যান, কেন ইশরাক নামাজ পড়লেন না? আল্লাহ ওয়ালারা তো ইশরাক না পড়ে মসজিদ থেকে বের হয় না। আবু হানিফা রহমাতুল্লাহ ডাক দিয়া কয়, মা তোমার তিনটা প্রশ্ন উত্তর আমি দিব, তবে আমার গোপন কথা এখন বলতে তুমি বাধ্য করলা কেন? আমি দুই তিন জনের খাবার একা খাইলাম জানো? কারণ তুমি যখন আমার সামনে খাবার রাখলা, আমি দেখলাম এই খাবার হালাল খাবার, এত বরকত, এই খাবারের মধ্যে এত বরকত আর এত বরকত নাজিল হয়, এই বরকতময় খাবার যদি আমি খাই, আমার দিল জিন্দা হইয়া আমল করতে অতি মজা লাগবে। আমরা মজা পাই না, সিজদায় গেলে কেমনে তাড়াতাড়ি মাথা উঠাবো, আর আল্লাহর বান্দারা সিজদায় পড়ছে তার মাথা উঠাইতে চায় না। এর নবীর উম্মতের দল। মেয়েটা আবার ডাক দিয়া কয়, হুজুর তবে জানতে চাই, উজু করার জন্য পানি দিলাম, যে এই জায়গার পানি ওই জায়গার মধ্যে রয়ে গেল, আপনি উজু করেন নাই, তাহাজ্জুদ বুঝি পড়েন নাই। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কয়, মা তবে শুনো, আমার গোপন আমল কাউকে জানাই না, তবে তুমি বলতে বাধ্য করলা, ইশার নামাজের সময় আমি যে উজু করলাম, এই উজু দিয়া ফজরের নামাজ আদায় করলাম, আমি একটা সেকেন্ডের জন্য আমি রাত্রবেলা ঘুমাই না, আমি রাত্রবেলা আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে দিয়ে আমার মালিকের কাছে হাত বাড়াইয়া কান্না করতে থাকি। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। আরে নবীর উম্মতের দল, ওদিক থেকে বাদশা ডাক দিয়া বলে, এরে বিবি শুনো, তবে আমার মনে হয় আমার সিংহাসন আজকে যেই যুবক দাঁড়ানো, এই যুবকটা একজন আল্লাহর খাঁটি বান্দা হবে। দেখো আমার মেয়েটা বিবাহ বসার জন্য রাজি হয় কিনা। যখন মেয়েটার কাছে যখন বিয়ার প্রস্তাব নিয়ে যায়, মেয়েটা ডাক দিয়া কয়, মা আর দেরি করবেন না, কারণ আমি স্বপ্নের মাধ্যমে যে যুবককে দেখলাম, আর ওই যুবক স্বপ্নের মাধ্যমে দেখার পর যেই নাকের থেকে যেই জান্নাতি গেরানটা পাইলাম, ওই গেরানটা আমি এখন পাইতেছি, আমার আর বুঝতে বাকি নাই ওই যুবক বুঝি এখন বাবা রাজ দরবারে দাঁড়ানো। মেয়েটার বিবাহ দিয়ে দিল। বাসর রাত বাসর ঘরের মধ্যে ঢুকে গেল, কিন্তু আল্লাহর বান্দা যুবক এখন সেজদায় পরে কান্না করে, কিন্তু রাত্র যাপন করে না, বিবির সঙ্গে সেজদায় পরে কাঁদে। সকাল হয়ে গেল, আবার ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে চলে যায়। দ্বিতীয় দিন আবার এশার নামাজ আদায় করার পর আবার নফল ইবাদতে দাঁড়িয়ে গেল, সারা রাত্র ইবাদতের মধ্যে কাটাইল, একটা বার বিবির দিকে নজর দিয়াও তাকায় না। এমন করে করে একটা সপ্তাহ পার হয়ে গেল। ওই মেয়েটা বাবার কাছে বিচার দেয়, আব্বা জান, কেমন যুবকের লগে আমার বিবাহ দিলা, যেই যুবক বাসর করে যাইয়া ইবাদতের মধ্যে দাঁড়িয়ে যায়, একটা সেকেন্ডের জন্য আমার দিকে তাকায় না, একমাত্র আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া কান্না করে। আবার বাদশা ডাক দিয়া বলে, এর যুবক, আমার মেয়েটা তোমার সঙ্গে বিবাহ দিলাম, তবে ফলের দাবি কিন্তু এখনো আমি ছাড়ি নাই। যদি তুমি ফলের দাবি সারাতে চাও, আমার মেয়ের সঙ্গে রাত্র যাপন করা লাগবে, স্ত্রী হক তোমার আদায় করে দেওয়া লাগবে। এরে আল্লাহর বান্দা, আবার পরের দিন যখন রাত্রবেলা আবার স্বামী স্ত্রী এক বিছানার মধ্যে ঘুমায়, আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি বিবির কাছে তাই কাছেই মজা পাই, তার চেয়ে একটা সেজদার মধ্যে আমি হাজার গুণ বেশি মজা পেয়ে যাই। কারণ আল্লাহ ওয়ালারা দুনিয়া চায় না, আল্লাহ ওয়ালারা আখিরাত চায়। এই জন্য কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিত, আবার জিহ্বাটা নাড়াইয়া কি জানি খাইতো। লোকেরা ডাক দেয়া বলে, হুজুর একবার আল্লাহ বলে ডাক দেন, আবার জিহ্বা নাড়াইয়া কি জানি খান। ওই কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলে, আরে বাবা, আমি যখন একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আমার বুড়া মুখটা মিষ্টি হয়ে যায়, আমি জিহ্বা দিয়া নাড়াইয়া খেয়ে তারপরে আবার দ্বিতীয়বার আমার মালিককে আবার ডাক দিই।
আর আপনি আমি জিকির করতে ভালো লাগে না, ইবাদত করতে মজা লাগে না। এরে আল্লাহর বান্দা, কেমন করে লাগবে? কারণ অন্তর বড় নাপাক হয়ে গেছে। তবে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে নিবেন, আল্লাহ কিন্তু সবাইকে হেদায়েত দিবে না। এই ময়দানে আসছে, আল্লাহ কিন্তু সবাইকে ক্ষমা করবে না। আল্লাহ যাকে পছন্দ করবে তাকে হেদায়েত।